হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমরা ডে লং এর জন্য চলে গিয়েছিলাম জলসিড়ি সেন্ট্রাল পার্ক। এটা তিনশো ফিটে। এর আগে একবার এসেছিলাম, তখন আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর সন্ধ্যার সময়ই প্লেসটা অনেক বেশি ভালো লেগেছিল, তখনই চিন্তা করেছিলাম যে দিনের বেলা একবার আসবো। আর তাই আজকে আমরা চলে আসলাম জলসিড়ি সেন্ট্রাল পার্ক। দেখতেই পাচ্ছেন এখানে টিকিট কাউন্টার। টিকিট কেটে আমরা ভিতরে চলে আসলাম। আর ভিতরে আসতেই এখানে কালারফুল ফিশ দেখে তো বাচ্চাদের একদম মন ভালো হয়ে গেল। গাছপালা, প্রকৃতি, গাছে গাছে ফুল, সবকিছুই যেন আমার অনেক বেশি ভালো লাগছিল, কারণ প্রাকৃতিক সৌন্দর্য আমাকে অনেক বেশি টানে। আর এই সেন্ট্রাল পার্কের চারিপাশেই লেক, আর লেফট সাইডে একটা বড় মাঠ। আর এই মাঠে রয়েছে বাচ্চাদের খেলার জন্য জায়গা। আর সামনেই দেখতে পাচ্ছেন এখানে ওয়াশরুম। আর এটা একটা মেজ দেখা যাচ্ছে, মানে পাজেল করা। এটার ভিতর দিয়ে ঢুকে ঢুকে কিন্তু ওই যে হাউসগুলো দেখা যাচ্ছে সেখানে পৌঁছাতে হবে। তো ওখানে আমরা পরে যাব, প্রথমে আগে এই দিকটা ঘুরে নিই। মাঠে ঢুকতে খুব সুন্দর এই ব্যানারটা চোখে পড়বে, যার উপরে লেখা আছে জলসিড়ি সেন্ট্রাল পার্ক। আর পুরোটাই ফুল দিয়ে সাজানো, একদম রিয়েল পিটুনিয়া ফুল লাগানো। ছবি তোলার জন্য এই জায়গাটা একদম পারফেক্ট। তারপরে এই যে মাঠে চলে আসলাম, বাচ্চাদের খেলার জন্য অনেক অ্যাক্টিভিটিস আছে এখানে। তবে ওয়েদার ভালো ছিল জন্য ভীষণ ভালো লেগেছে, গরম ছিল না। তবে গরমে আসলে একদমই অবস্থা খারাপ হয়ে যাবে, প্রচন্ড রোদ, আর বাচ্চারা এখানে খেলতেও পারবে না। মাঠটা পার হয়ে সামনে এগোতেই এই প্লেসটা চোখে পড়লো। এটা একটা ফোয়ারা, তবে ফোয়ারাটা এখন বন্ধ ছিল, তো এটা চালু থাকলে মেবি দেখতে আরো বেশি ভালো লাগতো। আর ফোয়ারার উপর থেকে পুরা লেকটা এখানে দেখা যায়। আমার কাছে খুবই ভালো লেগেছে এই প্লেসটা। আর এখান থেকে বোটিং করা যায়, তবে আমরা বোটিং পরে করব, প্রথমে আমরা লাঞ্চ করব, যেহেতু আমাদের আস্তে আস্তে দুপুর হয়ে গিয়েছে। তাই আমরা ওদের রেস্টুরেন্টে চলে আসলাম। এই যে এটা হচ্ছে খাবারের মেনু। আর রেস্টুরেন্টে আজকে অনেক ভিড় ছিল, যেহেতু এটা ছুটির দিন ছিল। তবে খাবার অর্ডার করার পর আমাদের বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, খাবার খুব তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। খাবার শেষ করার পর আমরা পেস্ট্রি নিলাম, যে যার পছন্দ মতো। আমি নিয়েছি রেড ভেলভেট। আমরা তাড়াতাড়ি খাবার দাবার শেষ করে নিলাম, তারপর একটু খেয়ে নিলাম কফি, যাতে অনেক ফ্রেশ ফিল করি, কারণ আমরা এখন করতে যাব বোটিং। এখানে দুই ধরনের বোট আছে, একটা হচ্ছে প্যাডেল চালিত, নিজেকে পা দিয়ে চালাতে হবে, আর একটা হচ্ছে ইঞ্জিন চালিত, যেটা কিছুটা মিনি শিপের মতো। আর দেখছিলাম আমরা কিসে উঠবো, কিন্তু আমাদের ইচ্ছে করছিল যে ইঞ্জিন চালিত যেটা শিপের মতো এটাতেই উঠবো। ওইটা পুরা পার্কে চারিদিকে লেকটা একদম ঘুরিয়ে নিয়ে বেড়াবে। তারপর আমরা টিকিট করে নিলাম। এই যে চলে যাচ্ছি বোটে। এখানে পার পার্সন টিকিট ছিল ওয়ান ফিফটি টাকা। আমার সব থেকে বেশি ভালো লেগেছে এই বোট রাইডিংটা। পুরা লেকটা যখন ঘুরে নিয়ে বেড়াচ্ছিল, কি যে ভালো লাগছিল, একদম মনটা ফ্রেশ হয়ে গিয়েছে। বোটিং শেষ, এখন আমরা আবার ওই দিকটাতে চলে যাচ্ছি, কারণ আমাদের মেজে যাওয়া বাকি। মেজ মানে যে পাজেল করা প্লেসটা, সেটার ভিতরে পাজেলগুলোকে সলভ করতে পারলেই আমরা যে উড হাউস সেখানে উঠতে পারবো। আর ওখান থেকে পুরা মেজটা অনেক সুন্দর দেখা যায়। তো আমরা ঢুকে পড়লাম মেজের ভিতরে। তো আমরা পাজেল ক্রস করে করে এই যে আমরা আমাদের উড হাউসে উঠে গিয়েছি। এখান থেকে পুরা মেজটা অনেক বেশি সুন্দর লাগছিল, আর দেখতে মনে হয় একদমই চা বাগান। বিশেষ করে সানসেটটা অনেক বেশি সুন্দর লাগে।
তবে সানসেট পুরোপুরি হওয়ার আগেই আমরা এখান থেকে চলে যাচ্ছি, যেহেতু বাসা অনেক দূরে, যেতে সময় লাগবে, তাই আমরা আগেই বেরিয়ে পড়লাম আর রাস্তায় যেতে যেতে সানসেট দেখে ফেললাম। সো খুব সুন্দর একটা দিন আমাদের আজকে পার হলো, আলহামদুলিল্লাহ। That's all for today. Thanks for watching everyone.